প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দু হাজার চব্বিশের বিজয় মেলা, এখানে অংশগ্রহণ করেছেন স্বর্ণিকা মহিলা সমিতি আড্ডা বরুড়া কুমিল্লা। আমরা এটা আয়োজনটি দেখতে পেরেছি যে জেলা উপজেলা প্রশাসন বরুড়া কর্তৃক। তো আসলে এই বিষয়ে আমরা একটু জানতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কুটির শিল্পীর অনেক, এটা কি আপনাদের নিজস্ব করা?
যে আমরা নিজস্ব করা, আমরা
আপনারা কিভাবে এটা কি হাতে করেন নাকি?
যে আমরা হাতে করে, আমরা লোক আছে, লোক দিয়ে আমরা কাজগুলো করি।
তো এটা কিভাবে আপনারা বাজারজাত করেন বা আপনারা কিভাবে এটা সেল দেন?
আমরা আমরা ওইদিকে বানাই বানাই সেল করি, অন্য লোক দিয়ে আমরা অন্য অন্য কানে সেল করি।
আচ্ছা আচ্ছা। তো এখানে কোনটার প্রাইস কত? এটা
এগুলো ছোটটা একশো টাকা, এগুলো একশো ষাট টাকা, ওগুলো আছে দেড়শো টাকা।
ও, আমরা বেতের ইয়া কুলো দেখতে পাচ্ছি।
বেতের কুলা, আবার ওই যে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কাতও দেখতে পাচ্ছি।
জি।
এগুলো ওই যে নারকেল
এটা কি আপনাদের কিনা নাকি আপনারা নিজের বানানো?
নিজে বানানো। আমাদের কারখানাটা কুমিল্লাতে আছে।
এটা এটা আপনাদের
আমাদের কারখানা কুমিল্লাতে আছে, কুমিল্লা।
কুমিল্লাতে কারখানা আছে, ঠাকুরগাঁ, ঠাকুরপাড়া।
জি, ঠাকুরপাড়া, ঠাকুরপাড়া বিসিক অফিসে, বিসিকের ভিতরে।
দর্শকদের উদ্দেশ্যে
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, যার ভালো লাগে কেনাকাটা করবে। এগুলো তো আর কোনো এমন কিছু না, ঘর সাজানোর জন্য, বাচ্চাদের মনোরঞ্জন করার মতো জিনিস।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটি স্টল দেখতে পাচ্ছি। এখানে কি কি আইটেমের রয়েছে আসলে আমি এটা এই বিষয়ে অবগত নয়। তো আমরা এই স্টলে যিনি তত্ত্বাবধানে রয়েছেন বা যেনারা তত্ত্বাবধানে রয়েছেন আমরা ওনাদের কাছে চলে যাব এবং জানতে চেষ্টা করবো যে এখানে কি কি আইটেম রয়েছে। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। উম, আমি মাইশা আলম মাহি।
জি, তো আপনাদের এখানে কি কি আইটেম স্টলে রয়েছে?
আমাদের এখানে তারুশি থেকে sari, two piece, three piece, one piece এগুলো আছে, সব মহিলাদের।
জি জি, মহিলাদের। তো আপনাদের এই মেলা কখন পর্যন্ত থাকবে?
আম, আমার জানা মতে সন্ধ্যা।
সন্ধ্যা পর্যন্ত থাকবে। আপনার আপনার পরিচয়?
আমার নাম কৃষ্ণারানী দাস।
আপনাদের আপনি তো একই স্টলের ইয়ে না, যে আপনারা দুজনকে একত্রিতভাবে দিয়েছেন? তো এটাকে আজকে কখন কতক্ষণ পর্যন্ত থাকবে? কোনটার দর দর কত, কোনটা কি এটা বলবেন?
সন্ধ্যা পর্যন্ত থাকবে। আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রেট দেওয়া আছে না? রেট দেওয়া আছে।
হ্যাঁ, রেট দেওয়া আছে, সব কিছুতে রেট দেওয়া আছে।
ও ওকে ওকে। তো আরেকটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন?
আপনারা সবাই আসবেন আমাদের এখানে, এসে কেনাকাটা করবেন আর এদিকের পরিস্থিতি দেখে যাবেন।
ধন্যবাদ।